স্বাগত আবারও দেখছেন মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট। আমরা রাজনীতিবিদদের কথা এই অনুষ্ঠানে তো আমরা শুনি, সেই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগামী নির্বাচনকে ঘিরে কেমন সেসব বিষয়ে আমরা শুনতে চাই, জানতে চাই। এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়েছেন সৈয়দ রফিকুল ইসলাম, পুলিশ সুপার জামালপুর। আমি একটু কথা বলতে চাই। সৈয়দ রফিকুল ইসলাম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী নির্বাচন ঘিরে জামালপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে, ডিবিসি কলাকৌশলী সহ অন্যান্য যারা আমাকে শুনছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে পাঁচই
আপনাকে একটু ইন্টারাপ্ট করছি, আপনি একটু যদি পেছান, মানে ফোনটা সামনে রেখে আপনি একটু পিছিয়ে কথা বলে দেখতে পারবো। হ্যাঁ, ধন্যবাদ। নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কেমন, কোনো সংশয় আছে কিনা?
নির্বাচন আপনারা জানেন যে সামনে যেটি ফেব্রুয়ারি মাসে হবার কথা ত্রয়োদশতম নির্বাচন, এটি আমরা আশা করছি, প্রত্যাশা করছি এবং আমাদের যে ধরনের বিভিন্নমুখী কার্যক্রম পরিচালনা করছি তাতে আমরা আশা করছি যে এটি অত্যন্ত উৎসবমুখর, নির্বিঘ্ন, নিরাপদ এবং অত্যন্ত সুন্দর একটি নির্বাচন হবে। এই নির্বাচনে আপনারা জানেন বাংলাদেশে এবারই প্রথম বাংলাদেশ পুলিশে আমাদের পুলিশে যে সমস্ত পার্সোনেল আছে যারা এই নির্বাচনকালীন ডিউটিগুলো করা, তাদের প্রত্যেককে আমরা বিভিন্ন ধরনের ট্রেনিং এর মধ্য দিয়ে তাদেরকে আমরা পরিচালনা করছি। পাশাপাশি আপনারা জানেন যে প্রত্যেকটা ভোটিং সেন্টারগুলোতে আমাদের যে সমস্ত পার্সোনাল পুলিশ পার্সোনাল নিযুক্ত থাকবে, সেখানে তাদের ভোট ভোটের কেন্দ্রগুলোর বিভিন্ন ক্রাইটেরিয়াগুলোকে অ্যানালিসিস করে আমরা সেখানে তাদের সক্ষমতার জায়গা বৃদ্ধি করার চেষ্টা করছি। সেখানে আপনারা জানেন যে এই বডি ওয়ার্ন ক্যামেরা ব্যবহার করা হবে। এছাড়া আমরা বিভিন্ন সোসাইটিকে এনগেজ করছি এবং বিভিন্ন এই আপনার আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য আমাদের যে সমস্ত বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিং এর অন্যান্য যে সমস্ত কার্যকর কার্যক্রমগুলো আছে সেগুলোকে আমরা সুচারুভাবে পরিচালনা করছি। এবং আমাদের পুলিশ ফোর্সের আপনি যেটা জানেন যে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরে যে মনোবলের যে জায়গাটা ছিল সেটি পূর্ণরূপে ফিরে এসেছে। শতভাগ আর কি পুলিশ তার প্রফেশনালিজম, নিরপেক্ষতা এবং দায়িত্ববোধকে জাগ্রত করে ডিউটি করছে। আমরা আশা করছি আগামী নির্বাচন অত্যন্ত নির্বিঘ্ন হবে। ইনশাআল্লাহ বাংলাদেশ পুলিশ আগামী নির্বাচনের জন্য পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা ইনশাআল্লাহ প্রস্তুত আছে।
জি, সৈয়দ রফিকুল ইসলাম, আপনি যুক্ত হয়েছিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।